আমার সেই তো ছিল ভালো, আমার সেই তো ছিল ভালো। টিনের ঘরের ফাঁক গলিয়ে, টিনের ঘরের ফাঁক গলিয়ে আসতো চাঁদের আলো। আমার সেই তো ছিল ভালো, আমার সেই তো ছিল ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের পেজের পক্ষ থেকে এসছি উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী নকুল বিশ্বাসের নিকট কিছু প্রশ্ন নিয়ে। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর নিশ্চয়ই পাব। আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত শিল্পীর নিকট।
প্রথমে আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আপনি একজন মাওলানা, একজন আলেমে দিন, আপনার একটা বিশাল পরিচিতি রয়েছে। তো আপনি সেই মাগুরা থেকে আমার বাড়ি পর্যন্ত এসছেন, এই কারণে মানে আমার পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা স্বাগতম জানাই এবং অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন। এই প্রশ্ন অনেকে, দাদা আপনার এই গ্রামেই তো দুটো বিল্ডিং রয়েছে, দুটো বাড়ি রয়েছে, এরপরে আবার টিনের ঘর কেন করলেন? আমি বললাম যে আমি একটা গান লিখেছিলাম যে আমার সেই তো ছিল ভালো, আমার সেই তো ছিল ভালো, টিনের ঘরের ফাঁক গলিয়ে, টিনের ঘরের ফাঁক গলিয়ে আসতো চাঁদের আলো। আমার সেই তো ছিল ভালো, আমার সেই তো ছিল ভালো। টিনের চালের ফাঁক গলিয়ে, টিনের চালের ফাঁক গলিয়ে আসতো চাঁদের আলো। আমার সেই তো ছিল ভালো। অ্যাকচুয়ালি টিনের ঘরের কথা, টিনের ঘরে আমার জন্ম, এবং সেটা বলতে গেলে মাকে মনে পড়ে, তো যার কারণে অনেকটা ইমোশনাল হয়ে যায়। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দাদা, আপনি শেষ করেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ঘরটি দেখে আসছি। চমৎকার, মানে উপরে টিন আর কাঠ দিয়ে যে ডিজাইন করা, এত সুন্দর ঘর আমি আমার জীবনে কম দেখেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে।
আসলে কি বলবো, ঘরের বর্ণনা যদি এখন আমি দেই তাহলে এটা অনেক লম্বা হয়ে যাবে।
চারিদিকে পানি, মাঝখানে দ্বীপ।
হ্যাঁ, চারিদিকে পানি, একদমই পানি, মাঝখানে দ্বীপ, সেই দ্বীপের উপরে একটি ঘর নির্মাণ করেছেন আমাদের প্রিয় দাদা। এটা দেখার মতো নান্দনিক, যেটি না দেখলে বোঝাই যাবে না যে আসলে কাঠ দিয়ে টিন দিয়ে কত ভালো ঘর করা যায়। তো ঘরের জন্য আমরা দোয়া করছি, ঘরের মানুষগুলোর জন্য আমরা দোয়া করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, আপনার জন্য অনেক দোয়া রইল।
প্রিয় দর্শক, আপনারা আছেন বলে আমরা আছি, আপনারা আমাদেরকে ভালোবাসেন, সেই কারণে আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমাদের এত ঠাটবাট। এবং আজকে এই যে মৌলানা জাহাঙ্গীর ভাই যে কথা বললেন যে ওই দ্বীপের ভিতরে বাড়ি বানানো, সেটাও তো, সে টাকাটাও আপনারাই আমাকে দিয়েছেন। তো সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বলবো, হয়তো চিরদিন এভাবে গান নাও করতে পারি, কিন্তু যদি কোনোদিন আপনারা শোনেন আমি বিছানায় আছি, আমি হসপিটালে আছি, অথবা পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছি, আমি যেন আপনাদের এই অপত্য স্নেহ, আপনাদের এই হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে আমি বঞ্চিত না হই, সেই দোয়া আপনাদের কাছে আমি প্রার্থনা করি।
দর্শক শ্রোতা, আমরাও সেই প্রার্থনা করি আল্লাহ যেন তিনাকে দীর্ঘ হায়াত দান করেন, নেক হায়াত দান করেন এবং মানুষের জন্য কল্যাণকর কিছু করবার তৌফিক দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।